আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজ কী করি সকাল থেকে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো সকালের নাস্তা রুটি বানাই। তো আজকে রুটি বানাবো না, কারণ ভাত আছে, ভাতই রান্না করলাম। সকালবেলা উঠলে খাওয়া দাওয়ার চিন্তা, দুপুরের চিন্তা। তো আমার শাক ভাজা হয়ে গেছে, শাক ভাজি হয়ে গেছে, আর দুইটা আছে, এই দুইটা হলে হয়ে যায়। ভাত ভাজবো একটু পরে। আলু ভর্তা আছে, ঝাল ভাজবে পারে। সকালবেলা মনে হচ্ছে যেন মেঘলা মেঘলা আকাশে, আকাশটা একদম মেঘ মেঘ এরকম আবহাওয়া। একদিকে ভালো লাগে, আবার একদিকে ভালো লাগে না। তো আজকে এই যে পিউলি মাছ নিয়ে আসলো, নদীর পিউলি মাছ। এই পিউলি মাছগুলো কিন্তু খেতে অনেক সুন্দর লাগে, ফাঁকা ফাঁকা পিউলি মাছ।
আজকে আম্মু হচ্ছে পিউলি মাছ কাটতেছে, আর পিউলি মাছ রান্না হবে না, আর কি হবে পিউলি মাছের সাথে?
পিউলি মাছ, ডাল, শাক ভাজি,
ডাল। আর এই যে আজকে কাপড় আম্মুই দিয়ে দিচ্ছে, তার নাতি ছেলের কাপড় আজকে আম্মুই দিচ্ছে, কারণ দাদি আজকে আসে নাই।
পুঁই শাক ভাজি।
আর আজকে আবহাওয়া বেশ খারাপ, সকাল সকাল না দিলে পরে শুকাবে না।
সকালটা আরো অন্ধকার ছিল, এখন তাতে একটু ফর্সা
সকালে আরো অন্ধকার ছিল না, সকালে আমার উঠতে লেট হয়ে যায়, আমি সকালের আবহাওয়া দেখতে পাই না, কি উঠে রোদ উঠে না বৃষ্টি হয় সকালে।
রোদ দিবে।
তো এদিকে আম্মু হচ্ছে ছোট ছোট মাছ কাটতেছে। এই মাছ কাটতে যে এত পরিমাণে সময় লাগবে না আম্মু, কেউ থাকলে পাশে গল্প করতে করতে কাটা হয়ে যায়।
অনেক ফুটা হয়ে যায়। হ্যাঁ,
অনেক সময় চাচি থাকে, চাচির সাথে গল্প করতে করতে আম্মুর কাটা হয়ে যায় মাছ। তো চাচি আজকে আসবে, আজকে আসবে, কিছুক্ষণ পরেই তো চলে আসবে নাকি, কিছুক্ষণ পরেই চলে আসবে।
চাষি আজ আসছে, বিকেল দিকে আসছে, হ্যাঁ আধা ঘন্টার ভিতরে চলে আসবে,
তো যাক, আজকে বাড়িতে আনন্দই, কারণ সবাই থাকলে না বাড়িটা ভরা ভরা থাকে, আর একটা মানুষ না থাকলে বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে।
ভালো লাগে। তো এই যে ছোটো মাছ চচ্চড়ি করবো। ছোটো মাছ তো কাটলাম বৌমার সাথে করে, দেখলেন। তো এই যে ধুয়ে পরিষ্কার করে লবণ মাখায় রাখছি। এদিকে আমি আলু, এই যে আলুগুলা ছোটো ছোটো কেটে নিলাম, কারণ মানুষ অনেক, শুধু শুধু রান্না করলে হবে না, তার জন্য আমি আলু দেব, পেঁয়াজ দেব, কাঁচামরিচ।
শাক ভাজি করবো, সব কুটা কাটা রেডি। তো এখন আমি একটা একটা করে চুলার উপর বসাই দেব।
চলে এসেছে।
তো এই যে আমি উস্তি ভাজি করব, তার জন্য এই যে উস্তিটা আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে মাছ বসাই দিছি। তরকারিটা ফুটে যাচ্ছে, গরম হয়ে গেছে পানি। উস্তিটা কিন্তু আমি লবণ দিয়ে একটু মাখাই রাখবো। ও আল্লাহ, মরিচটা।
আসেন, আমরা এখন যাব কচু কাটতে।
কচু
কচু শাক রাখবো, বোম্বাই কচু।
কচু কাটতে।
আল্লাহ, এই
তো
কচু ক্ষেতটা আমাদের ঝোর হয়ে গেছে।
এটা নাকি আম্মু?
এদিকে না না, আমার বাসার পিছনে এই যে এটা আলাদা জমি, এই যে এদের জমি, এটা পরিষ্কার করে না আসলে, মানে ইগনোর করবেন, এইসব ইগনোর করবেন।
একদম কচুর বাগান হয়ে গেছে এটা দেখেন। কোনটা কাটবেন দাঁড়ান আম্মু, মান কচু কোনটারে বল?
জোর এই এগুলা গাল চুলকাবে না?
না না, এটা ভর্তা হয়েছিল কিন্তু কি সুন্দর লাগে, আমার তো লাগাইনি তা না।
ও
এই শাক লাগাইনো শাক বোম্বাই কচু বলে, কোনো জায়গায় বাইরে কি যেন বলে, দস্তা বলে, দস্তার শাক।
ও দস্তা, দস্তা কি
দশটা
আঞ্চলিক ভাষা মনে হয় না?
হ্যাঁ,
দাঁড়াও, এত ঝোরের ভিতরে। আচ্ছা এত ঝোর হইলো কেন?
আচ্ছা পরে আম্মু এগুলাই হবে না, হবে না, আসো
এটা কিন্তু ওরা পরিষ্কার করে না নাকি?
ওরা পরিষ্কার করে না তো।
হ্যাঁ
ওমা,
আসতে, আমার তো ভয় লাগতেছে সাপটা বয়স আবার কামড় টামড় না দিয়ে দেয়।
চলো
এই যে রান্না করবে পুঁই শাক দিয়ে।
সাপ টাপ না।
চলো চলো চলো।
পরিষ্কার করে নিতে হবে। তো এই যে আমার উস্তি ভাজিটা হয়ে গেছে।
আর এই যে মাছ চচ্চড়ি হয়ে গেছে, আমি এখন শাকটা বেছে নেব। মানে বোম্বাই কচু শাক আর পুঁই শাক দিয়ে একসঙ্গে করে ভাজি করবো আমি। ডাউল হয়ে গেছে।
আম্মুর এই রান্নাঘরটা আজকে রং করে দেব আমি আর তানজিলা মিলে, ঠিক আছে?
এই নেন আপু,
তো আব্বু হচ্ছে রংটা গোলাই দিচ্ছে, তারপর তানজিলা আর আমি মিলে রং দিব ওয়ালে
করবো। হ্যাঁ, পুরো পিং পিং বানাই দেবো, রং রং।
পিঙ্ক পিঙ্ক। তো প্রথমে আনতে বলছিল কাঠ কালার, কাঠ কালারটা ছিল না, তো এইটা নিয়ে আসলাম।
হ্যাঁ, ওই যে এই কালারটা না ভালো লাগতো বুঝছো, ওগুলো আর বেশি ভালো লাগতো। এখন ওইটা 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 অনেক, আর ওইটা বানাই নিতে হবে, বানাই নেওয়ার এখন অত টাইম নেই।
নেই তো কি করার, ওটা করতে গেলে বানাতে হবে।
রান্নাঘর তো এইটাই করি আপাতত, এই কালারে থাক।
এই যথেষ্ট।
হ্যাঁ,
ওই যতই ওই জায়গা করি না কেন ওই চুলার আগুনে কালো হয়ে যায়, এইটাই হচ্ছে মেন।
কালো হয়ে যাবে ময়লা।
এইদিকে দেখো সাদা করছিলাম চুন দিয়ে, সাদা এদিকে ক্লিয়ার পরিষ্কার আছে। হ্যাঁ,
ওই জায়গায় রান্না তো পরের বার কালো কালার করবো। হ্যাঁ,
কালো কালো অন্ধকার হয়ে যাবে।
কিন্তু কালো দিতে চাইছি কেন জানো, কালো ময়লাটা পরে তাহলে আবার বোঝা যেত না, কালো ময়লাটা পরে বোঝা যেত না, আবার কালো দিলে পুরো অন্ধকার হয়ে যাবে, এটাও ঠিক।
আলকাতরা, আলকাতরা দিতে হবে।
দেখেন বৌমা শ্বশুর মিলে রং করা শুরু করে দিচ্ছে আমার রান্নাঘর।
এই যে আমরা রং করতেছি, চকচকে হয়ে যাবে আর কি।
আমার রান্নাঘর ঝকঝকি করে দিচ্ছে আমার বৌমা। হ্যাঁ
না ভাবলাম যে রান্নাঘরটা সুন্দর করে রাখলে আসলে সুন্দরই লাগবে।
ভালো লাগে।
হ্যাঁ, আর আম্মুর কাজের চাপে হয় না রান্না বান্না সকালবেলা, ওই আবার আমার ছেলে আছে, এইভাবে দিন কাইটা যায়। আর আজকে বলছি যে হুট করে প্ল্যান করছে, অনেক আগে থেকে বলতেছে রং করবো, আর আজকে হুট করে বলছে আর হয়ে গেছে ইনস্ট্যান্ট।
রং শুকা গেলে ফুটবি না।
হ্যাঁ, ফুটবে না,
প্রথম চালান না এক কয়েল আবার মাইরে দিলি পরে তখন ফুটে যাবে।
ফুটবে
বুঝছো, এখন তো রোজ চুষি নিচ্ছে আর কালা না,
হ্যাঁ
যেই কালো দাগ হয়ে গেছিল ওখানে।
ওরে বাবা, যে কালো ছিল।
ময়লা না।
সাকিব একবার করে দিছিল
ওই দেখো নিচে আরো পড়ছে কি দেখছি, সব ঝাড়ু দিলাম।
একবার খুব সুন্দর।
কি। তো এই যে ছেলে বৌমা এখন শোরুমে যাচ্ছে, তাদের হ্যাঁ কর্মজীবন।
আমরা রেডি হইতেছে। আর হইলো কিছু কিছু জিনিস মানে বাড়িতে থাকতে থাকতে ডেট ওভার হয়ে যায়, তো আজকে অনেকগুলো জিনিস বের করা হইলো। মানে গিফট, যে জিনিসগুলো না গিফটের জিনিস রেখে দিই, পরে ইউজ করবো না, পরে আর ইউজ করা হয় না।
ওই যে তোমার মনে পাঠাইছে সেই তোমার সবকিছু এলোমেলো হয়ে গেছে।
হ্যাঁ, অনেকগুলো জিনিস আমার নষ্ট হয়ে গেছে।
না হলে কিন্তু ইউজ হয়ে যায় তো সত্যি।
হ্যাঁ, অনেকগুলো, যেমন পারফিউম টারফিউম অনেক কিছু আমার ইউজ হয় না, নষ্ট হয়ে গেছে, ওগুলো বের করলাম। আর এই হচ্ছে শ্বশুর পারফিউম গিফট করছিল, সেই শ্বশুরের দেওয়া পারফিউম বের করলাম আজকে, শেষ হয়ে গেছে।
মাখতে হবে, সাকিব তো মাখতে পারে প্রতিদিন, মেয়ে মানুষ।
না মা কেউ যে আমি কয়দিন গন্ধ নিতে পারি না, ও তো ঘরে গন্ধ
মাখে না, ও তো গন্ধ নিতে পারে।
ও
হয়েছে না।
বিজনেসের কাজে চলে যাচ্ছে।
চলে যাব ছেলেকে পাহারা দিতে।
আমি একটু কথা কম টম বলে কিছু মনে করবেন না।
খালি দর্শক দেখা যাবে না আমার শাশুড়ি কি করে। আমার শাশুড়ি সব কাজের ব্লগে দেয়, কি করে না করে, সারাদিন কিভাবে দিনটা পার হয় ওইটাই দেওয়ার চেষ্টা করে।
আমি কাজ করি, কাজের শেষে আমার নাতি চালনি বসে থাকে, কাজ আর কোনো কাজ।
বসে থাকে, এই তার দিন, এই তার দিন, এই তার রাত।
আমি একটু মানে বলছি যে পথেও যাইনি, এমন কাজ হয়েছে বাড়ি।
আগে তো তাও বের হইতে পারতো, এখন বের হওয়ার সময় হয় না।
তারপর ছোটবেলা হ্যাঁ আর
এখন আর কিন্তু বের হওয়া হয় না আসলে।
যাও সব সন্ধ্যা লেগে যাচ্ছে।
হ্যাঁ চলো যাই, সন্ধ্যা লেগে যাইতেছে, দেখে নামো। হ্যাঁ।
আচ্ছা,
দাদা,
তো এই যে আমার যা ইন্ডিয়া গেছিলো, এই যে চলে আসছে। তো নাতি ছাল নিয়ে বসে আছে দেখেন।
ওই শোনা দাদা,
আপনারা বলেন নাতি কি? নাতি মানে ছেলের বাচ্চা কাচ্চা, ছেলে মেয়ের বাচ্চা কাচ্চা হলে নাতি ছেলেই বলে আমার এদিকে। নাতি কুষ্টিয়ার ভাষায় নাতি ছেলে।
কুত্তে জ্বালার ভাত।
অনেক লোক কমেন্ট করে নাতি ছেলে আবার কি, নাতি আবার কি, তাই বলে।
না, ওই কেউ বলে নাতি, কেউ বলে পুতি।
পুতি, নাতির বাচ্চা হলে তখন পুতি বলে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে হলে পুতি হয়, ছেলে হলে নাতি হয়।
তো চিকিৎসার জন্য গেছিল, হয়ে গেছে, এখন বাসায় আসছে। ওই যে
দেখেন কি করেছে বসে বসে।
তো এই ইন্ডিয়ায় বসে দেখেন খেতা সেলাই করে নিয়ে আসছে নাতি সলের জন্যে, আমার দাদু ভাইয়ের জন্যে না খেতা সেলাই করে নিয়ে আসছে। দেখেন
বসে বসে সময় কাটাইছি।
দুইটা, এই একটা আর এই একটা,
হ্যাঁ, কি করবো, বেডে শুয়ে বসে কি দিন যায়? ওই জন্য আমার দাদা ভাইয়ের কাঁথা সেলাই করেছে, একটা শেষ হয়নি, চলে আইছি।
এই একটা গোলাপি।
দাদা ভাই,
সবাই দোয়া করবেন আমার যা যেন সুস্থ হয়ে যায়, ওর এই অসুখটা যেন সারি যায়।
ও দাদা ভাই, ওই আমার দাদা ভাই, ঘুমাবার না।
তো ভিডিও আজকে এই পর্যন্ত রাখলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ফ্যামিলি কুকের সঙ্গে থাকবেন, ফ্যামিলি কুককে অনেক অনেক সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তা আমার অনেক দূরে এগিয়ে যেতে পারবো, আমারও মনটা ভালো লাগবে। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই রাখলাম ভিডিওটা, আবার দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।